নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান একটি বড় দাবি করেছেন। আপনারা জানেন, কিছুদিন আগে পাকিস্তানে তার দল তেহরিক ইনসাফের যারা নেতাকর্মী রয়েছে তাদের সাথে সেখানকার সেনা এবং পুলিশের কিন্তু একটি সংঘর্ষ হয় এবং ইমরান খানের মুক্তির দাবিতে তারা বিপুল জমায়েত করেছিল এবং সেই জমায়েতে কিন্তু এই সংঘর্ষ বাধে এবং সেখানে এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী তিনি যে দাবিটি করেছেন, প্রথম দাবিটি করেছেন তার নেতা কর্মীদের উপরে দলের প্রচণ্ড অত্যাচার হচ্ছে এবং আরও একটি বড়সড় সাক্ষাৎকারে একটি বড়সড় দাবি করেছেন। সেই দাবিটি হচ্ছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দাবি, তাকে একাধিকবার বিদেশে গা ঢাকা দেওয়ার সুযোগ করে দিয়েছিল, দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল এবং মুক্তির প্রস্তাবও দেওয়া হয়েছিল, কিন্তু প্রতিবারই তিনি নাকচ করেছেন। অর্থাৎ তিনি যে জেলে বন্দী রয়েছেন সেখান থেকে তাকে বারবারই অন্য দেশে গিয়ে গা ঢাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল এবং মুক্তির দাবিও বা মুক্তিরও প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সেটা তিনি নাকচ করেছেন। এখন এটা কেন তিনি এতদিন বাদে এই স্টেটমেন্টটি দিলেন, এর অনেক পেছনে জিওপলিটিক্যাল একটা খেলাও আছে। সেটা হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে ট্রাম্প প্রশাসন, ট্রাম্প 20শে জানুয়ারি শপথ নেবেন এবং ট্রাম্প প্রশাসনের যে এনএসজি, যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে থাকবে বা যে হবে, তিনি কিন্তু একটা দাবি করেছেন যে ইমরান খানকে অন্যায়ভাবে জেলে আটকে রাখা হয়েছে এবং তার মুক্তির দাবি জানাচ্ছি। এক্ষেত্রে কিন্তু এটা পরিষ্কার যে ট্রাম্প ক্ষমতায় এলে কিন্তু ইমরান খান ছাড়াও পেয়ে যেতে পারেন এবং এটা তিনি আঁচ করতে পেরেছেন। এবং তারপরে তার দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি এমন একটা বার্তা রাখলেন যে আমি তোমাদের পাশে রয়েছি এবং তোমরাও জেলে বন্দি, আমিও জেলে বন্দি এবং তোমাদের সমব্যথী আমি। অর্থাৎ দলকে তিনি একটি একজোট করার একটা কিন্তু বার্তা দিলেন এই মেসেজের মাধ্যমে। এবং আরও বলা হচ্ছে কেন তিনি তাকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল বিদেশের মাটিতে গা ঢাকা দেওয়ার জন্য এবং বা মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছিল, কেন তিনি নাকচ করেছেন, তার জবাবে তিনি বলছেন, 72 বছরের প্রাক্তন ক্রিকেটার এবং অধুনা রাজনীতিবিদের দাবি, নিজের দলের নেতাকর্মীদের ছেড়ে তিনি যেতে চাননি। ইমরান বলেছেন, আমি যখন অ্যাটক জেলে ছিলাম আমায় 3 বছরের জন্য ভিন দেশে গা ঢাকা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু আমি পাকিস্তানেই থাকব এবং মরব। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে যখন তিনি আটক ছিলেন, সেখানে সংবাদ মাধ্যমের সামনে ইমরান দাবি করেছিলেন যে তাকে ইসলামাবাদের বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল এবং এক্স পোস্টে সে প্রসঙ্গ তুলে ইমরানের দাবি, আমার অবস্থান স্পষ্ট, আমার দলের কর্মী এবং নেতাদের প্রথমে মুক্তি দাও, তারপরেও আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলবো। এর আগে একাধিকবার তার অভিযোগ ছিল তার সরকারকে ফেলে দেওয়ার জন্য বাইরের শক্তি দায়ী। ফের এই অভিযোগের সরব হয়েছেন ইমরান খান। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীর অভিযোগ, পাকিস্তানের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে সরব হওয়া উচিত বলেও মনে করেছেন তিনি। তার মতে পাকিস্তান এখন যে সরকার চলছে তারা বিরোধী পরিসরে কাউকে থাকতে দিচ্ছে না, মৌলিক অধিকার প্রয়োগ করতে বাধা দেওয়া হচ্ছে এবং পাকিস্তানের সামাজিক ও রাজনৈতিক পরিকাঠামো ধ্বংস করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন। বর্তমান সরকারের সঙ্গে পারভেজ মুশারফের জমানার তুলনাও টেনেছেন ইমরান খান। তার মতে মুশারফের আমলে প্রশাসনের সেনার নাক গলানোর বিষয় থাকলেও বর্তমান সময়ের মতো অত্যাচারের পরিস্থিতি ছিল না সেই সময়। আমেরিকার প্রেসিডেন্ট পদে বসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এই বিষয়টি উল্লেখ করে ইমরানের আশা, আমি আশা করছি ট্রাম্প নিরপেক্ষ থাকবেন, বাইডেনের মতো জেনারেল বাজওয়ার দ্বারা প্রভাবিত হবেন না। পাকিস্তানে তার সরকারের ফেলে দেওয়ার পিছনে বাইডেনের মদত রয়েছে বলেও ফের অভিযোগ করেছেন তিনি। দীর্ঘদিন ধরে ইমরানের মুক্তির দাবিতে নানা কর্মসূচি পালন করছে তার দল তেহরিক ইনসাফ। রাওয়ালপিন্ডিতে পাক সেনার হেডকোয়ার্টারে ফয়জলাবাদের আইএসআইয়ের ভবনে হামলা করার অভিযোগ রয়েছে ইমরানের দলের বিরুদ্ধে। যদিও সব অভিযোগই উড়িয়ে দেওয়া হয়েছে তেহরিক ইনসাফের তরফে, বরং সেনার হাতে তার দলের একাধিক কর্মীর মৃত্যু হয়েছে বলেও দাবি করেছেন ইমরান। এখন আমি যে ব্যাপারটা বললাম, প্রথমে হচ্ছে উনি হয়তো বুঝতে পেরেছেন ট্রাম্প ক্ষমতায় আসলে এবং তার যে আপকামিং যে এনএসজি আমেরিকার যে হবে ট্রাম্প প্রশাসনের, তিনি অলরেডি বলে রেখেছেন তিনি ইমরানের মুক্তি চান এবং তাকে অন্যায়ভাবে জেলে বন্দি করা হয়েছে এবং পাকিস্তানের সরকারও হয়তো পরিবর্তন হতে পারে, যার সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যেমন Bangladesh এর ট্রাম্প আসলে যেমন Bangladesh এর সরকারের পরিবর্তন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং আমেরিকাও এই পাকিস্তানেরও কিন্তু একই পরিস্থিতি ঘটতে চলেছে। অর্থাৎ সেখানে ইমরান খান কিন্তু তার দলকে এই তাকে যে বাইরের দেশে গা ঢাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তাকে যে মুক্তির প্রস্তাব দেওয়া হচ্ছে এবং তিনি বলেছেন আমার দলের নেতা কর্মীদের আগে মুক্তি দিতে হবে, তারপরে আমি মুক্তি নেব, সেক্ষেত্রে কিন্তু তার দলের কর্মীদের যে বার্তাটা দিতে চাইলেন, যে সবাইকে একজোট করতে চাইলেন এবং তিনি যে অবিসংবাদিত নেতা তেহরিক ইনসাফে, সেটা কিন্তু তিনি বলতে চাইলেন। এবং এরপরে ভবিষ্যতে কি হয় সেটা তো সময়ই বলবে, দেখা যাক। হয়তো ট্রাম্প ক্ষমতায় আসার পরে হয়তো পাকিস্তানের তাক্তা পালাট হলেও কিন্তু হতে পারে, যার সমূহ কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং Bangladesh এরও হয়তো সেরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এখন দেখা যাক, সময় বলবে কি হবে না হবে। ভালো থাকবেন, নমস্কার।